চকরিয়ায় চলতি বর্ষা মৌসুমে সড়কের যাতায়াতে যাত্রীদের দুর্ভোগের যেন শেষ নেই। দৃশ্যপটটি হচ্ছে চকরিয়া উপজেলার শাহারবিল ইউনিয়নের বদরখালী সড়কের কোরালখালী এবং রামপুর, তারও আগে মাইজঘোনা গ্রামের সার্বিক সাদৃশ দৃশ্য। গেল অন্তত দেড় মাস যাবৎ এভাবেই মানুষজন যান চলাচলে দারুণভাবে ভুগছেন ভোগান্তিতে। এটি পাওয়ার গ্রিড চকরিয়ার যে পয়েন্ট রামপুর এবং কোরালখালীর মাঝপথে, ওই এলাকার স্থানীয় সাবেক চেয়ারম্যানের বাড়ির পাশে লাগোয়া এই পাওয়ার গ্রিডের বিশাল উপরের অংশ জুড়ে স্থল থেকে যেন পাহাড়সম অবস্থান এই পাওয়ার গ্রিডের। বৃষ্টির পানিতেই থই থই অবস্থা সড়কে, মনে হচ্ছে না এসব বৃষ্টির পানি, মনে হচ্ছে যেন নদী নালা নর্দমায় প্রবল পাহাড়ি ঢলের স্রোতের পানিতেই ভেসে যাচ্ছিল বিভিন্ন জাতের যানবাহন। সরজমিন দৃশ্যপটে ঘুরে ফিরে উপরোক্ত ভিডিও চিত্রায়ন করেন Alokito চকরিয়ার প্রতিবেদক। এ সময় দেখা যায় শত শত যান এদিক ওদিক কোনোভাবে যেতে না পেরে দণ্ডায়মান অবস্থায় ছিল ঘন্টার পর ঘন্টা। অন্যদিকে মাইজঘোনা গ্রামের আব্দুল হাকিম চেয়ারম্যানের বাড়ির পূর্ব পাশ এবং পশ্চিমে দলিল মিয়ার বাড়ি থেকে আসফা স্কুল, এরপরে রামপুর স্টেশন, পরে কোরালখালী পর্যন্ত, যেখানে পাওয়ার গ্রিডের সড়কের ডান পাশে অবস্থান, সেই থেকে এ যাবৎ অন্তত দুই কিলোমিটার জায়গা জুড়ে চলতি বর্ষা মৌসুমে মানুষ কষ্ট পাচ্ছে, ভোগান্তিতে পড়ছে প্রতিদিন শত শত যানবাহন, রিক্সা, টমটম, জিপ, পাজেরো, সব ধরনের গাড়ি যাতায়াতে দারুণভাবে ভোগান্তিতে সময় গুনছেন যাত্রী এবং যানবাহন। এদিকে স্থানীয়রা দাবি করছেন, গেল দুই মাস যাবৎ এভাবে চলছে। অনেকে বলছেন দেড় মাস, অনেকে বলছেন এক মাস। সরজমিন ঘুরে ফিরে জানা যায়, এখানে যেভাবে যানবাহন যাচ্ছে প্রতিনিয়ত ঘটছে কোনো না কোনোভাবে দুর্ঘটনা। স্কুলগামী, মাদ্রাসাগামী ছাত্রছাত্রীরাও দারুণভাবে ভোগান্তিতে পড়ে সময় ক্ষেপণ করে সড়কেই সময় পার করে দিচ্ছেন। যেখানে এক ঘন্টায় পৌঁছার কথা নির্দিষ্ট গন্তব্যে স্কুল, কলেজ, মাদ্রাসায়, সেখানে তারা পৌঁছচ্ছে দেড় থেকে দুই ঘন্টায়। যেন দেখার কেউ নেই উপরোক্ত এলাকাগুলোতে। সড়কের উপরেই পানি, অথচ দেখা যায় আশপাশের বিলে ঝিলে কোনো প্রকার পানির জমাট নেই। সড়কদের কৃত্রিমভাবে সৃষ্টি করা স্থানীয়দের বিভিন্নভাবে বাদ দেওয়ার কারণে এদিক ওদিকের কোনো ধরনের পানি চলাচল করতে পারছে না। জমাট বেঁধে পানিগুলো নদীর মতোই, পুকুরের মতোই আছে হামেশা। এর থেকে উত্তরণ চাই সাধারণ যাত্রী সাধারণ। তারা বলছেন, সাবেক চেয়ারম্যান নবী হোসেনের কৃত্রিমভাবে সৃষ্টি করা সংকটে তার বাড়ির পাশে যে পাওয়ার গ্রিড সমূহের সড়কের উপর পাহাড়ি ঢলের পানির স্রোতের নিয়ে চলে আসছে পাওয়ার গ্রিডের উপর থেকে পানি, সাথে পাহাড়ি ঢলের পানির মতো সাথে বালি সহ মাটি, কাদামাটি। ফলে সড়কে একদিকে পানি, অন্যদিকে মাটি এবং বালি, মানে যেটুকু জায়গা জুড়ে যানবাহন চলাচলের চেষ্টা করে সেখানে আটকে যায় সব ধরনের যানবাহন, কারণ চাকার নিচে বয়ে বেড়াচ্ছে মাটি এবং বালি। স্থানীয়রা এবং যাত্রী সাধারণ দাবি করছেন, চকরিয়া উপজেলা প্রশাসন যদি একটু নজর দেন তাহলে কোনোভাবে সড়কে যাতায়াতে সাধারণ মানুষগুলোর ভোগান্তি অনেকটা কমবে। এ ব্যাপারে আপাতদৃষ্টিতে স্থানীয়ভাবে কোনো ধরনের জনপ্রতিনিধি সমূহ সমস্যা সমাধানে এগিয়ে আসছে না বলে যাত্রীরা জানাচ্ছেন। অভিযোগ উঠছে, এই সড়কে শত শত টমটমের অবাধে চলাফেরা, যে সড়কের মেলামেশা হচ্ছে আঞ্চলিক মহাসড়কের সাথে এবং চকরিয়ায় পৌরশহর সাথে চট্টগ্রাম কক্সবাজার এর মহাসড়ক, এ জাতীয় সড়কগুলোতে টমটম, অটোরিকশা চলাচলে অন্যান্য সাধারণ পর্যায়ের গাড়িগুলো যাতায়াতে ব্যাগ পোহাচ্ছে প্রতিনিয়ত। একদিকে কৃত্রিম সংকট, অন্যদিকে এসব সমস্যা।